এই রমজানেও আমার ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাকে তারা মেরে ফেলতেছে। মুসলমানের সন্তানদের ঘরের ভিতরে খাবার নাই, ঘাস চাবায়া চাবায়া মুসলমান খাচ্ছে, পানি পর্যন্ত মুসলমানের সন্তানেরা পাচ্ছে না, সাহারি খেতে পারে না, ইফতার করতে পারে না, অসহনীয় যন্ত্রণা মুসলমান সহ্য করছে। বিভিন্ন বিল্ডিংয়ে বোমা মেরে উড়ায় দিয়েছে, তারপরেও দেখবে শাহাদাত আঙ্গুলি উঁচা করে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিচ্ছে। আমি মাঝে মাঝেই একেবারে খেয়ে হারিয়ে ফেলি, আল্লাহ তোমার কাছে কিভাবে জবাব দেব? এই যে ছোট্ট বাচ্চারা মা নাই বাপ নাই, কোথায় দৌড়াচ্ছে কোনো ঠিকানা নাই। ফুটন্ত গোলাপের মতো এক একটা বাচ্চা চিৎকার করে করে কাঁদতেছে, কেমন করে আল্লাহর কাছে জবাব দিবেন? এরপরেও আপনি নামাজের দিকে আসলেন না, জমিনে দিন কায়েমের চেষ্টা করলেন না, এই জমিনে আল্লাহর আদালত প্রতিষ্ঠা করার চিন্তা নাই, ঐক্যবদ্ধ হলেন না। ও মুসলমান কেমন করে জবাব দিবেন? আল্লাহ পাক কিন্তু সামনে ছেড়ে দিবে না। এই যে বললাম পূর্ব দিকে ভূমিকম্প হবে, অনেকগুলা দেশের নাম শুরুতে আপনাদেরকে শোনাইছি। আরব দেশে আপনারা লিখে রাখেন, যারাই ফিলিস্তিনের বিরোধিতা করতেছে বন্যা হবে, বন্যা, খরা লেগে যাবে, দুর্ভিক্ষ লেগে যাবে। খাদ্যের অপচয় যারা করছে চিৎকার করে কাঁদবে, খাবারের সন্ধান পাবে না। ঠিক কিনা বলেন?